আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ একটা জনপ্রিয় খাবার, আর সেটা হচ্ছে দুধ লাউ। গ্রামে শীতের দিনে এই খাবারটা কিন্তু বেশি খাওয়া হয়, আর এটা আমার প্রিয় খাবারের মধ্যে একটি। চলুন তাহলে আমি দেরি না করে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা লাউ নিয়েছি। লাউটাকে কেটে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমি প্রতিটা পিসকে একটা নারকেল কাটারের সাহায্যে লম্বা লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার বা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুটছি, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমি সবগুলা পিস কেটে নিব। লাউ সব কাটা হয়ে গেছে। লাউগুলোকে এখন ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চুলায় আমি একটি পাত্রে পানি গরম করে নিয়েছি। এর মধ্যে লাউগুলোকে দিয়ে আমি দুই থেকে তিন মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিব। এতে লাউয়ের যে কাঁচা গন্ধটা থাকবে ওটা চলে যাবে। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে লাউগুলোকে ছেঁকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। দুধ লাউ রান্না করার জন্য আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস আর নারকেল এই ঘির মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে আমি বাদাম নিয়েছি, খেজুর নিয়েছি আর নারকেল কোরানো এক কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে কিশমিশ বা অন্য কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। আমার কাছে যা ছিল তা দিয়ে আমি এই লাউ দুধ লাউ তৈরি করছি। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি তেজপাতা, একটা তেজপাতা আর একটু লং, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এটা আমি আগে দিয়ে দেওয়ার কথা ছিল, আসলে আমার মনে ছিল না, যার কারণে আমি এখন দিয়ে দিচ্ছি। এরপর একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব এক লিটার পরিমাণ দেশি গরুর দুধ। আর আপনারা চাইলে এখানে প্যাকেট দুধ ইউজ করতে পারবেন। আসলে এটা দেশীয় খাবার, তাই আমি দেশি গরুর দুধ ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। দুধ গরম হয়ে আসলে দিয়ে দিব লাউগুলো, আর ভালোভাবে একটু নেড়ে ছেড়ে কিছুক্ষণ রান্না করব।
এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ পাউডার দুধ। বাসায় মেহমান আসলে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি করে আপনারা সার্ভ করতে পারবেন আর আশা করছি অনেক প্রশংসা পাবেন। পর দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে রান্না করব। যেহেতু লাউ আগে থেকে সিদ্ধ করে নিয়েছি তাই এর বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না। ফিরছি দশ মিনিট পর। দুধ লাউ রেডি হয়ে গেছে। এখন আমি একটা পরিবেশন পাত্রে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফেজ।